Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি, কাছে দূরে এই মুহূর্তে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো, তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকে হচ্ছে সোমবার, আর ঘড়িতে এখন বেজেছে এই দশটা। সকালে ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এই তো সোনা বাবাকে আগে স্নান টান করিয়ে দিয়েছি, তার সাথে আমিও রেডি হয়ে গিয়েছি। সোনাকে স্কুলে দিতে যাব, তো সেই কারণে আগে আগে রেডি হয়ে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে যেহেতু সোনা বাবা একটুখানি দুধ বিস্কুট খেয়েছিল, তো এই কারণে ভাতটা ওকে একটু দেরিতেই খাওয়াবো। তো ভাবলাম ভাত খাওয়ানোর আগে ওকে একেবারে রেডি করিয়ে নিই, তাহলে একেবারে সময়ের মধ্যেই সবটা হয়ে যাবে। আর এই তো রান্নাঘরে চলে এসেছি। সকাল সকাল যেহেতু ভাতটা করে নিই, তো এই কারণে অসুবিধা নেই। আর এখন একটা ওর জন্য ডিম ভাজছি। ওই যে আমার পিসিরা এসেছিলো, তো পিসিদের যেহেতু পোলট্রি ফার্ম রয়েছে, আর তার সাথে কিছু দেশি মুরগিও রয়েছে যেগুলো পিসি পোষে, তো সে কারণে দেশি মুরগিরই ডিম নিয়ে এসেছিলো চারটে। তো এই তো ওকেই খাওয়াচ্ছি। আর তোমাদের দাদাভাইকে একটা ভেজে দিয়েছিলাম, তো সেটাই এখন ওকে ভেজে দিচ্ছি। আর আমাদের এদিকে তো দেশি মুরগি সেরকম পাওয়াই যায় না, আর মাঝে সাঝে আসে, কিন্তু কখন যে চলে যায় তো জানাই হয় না। তো এই কারণে ওকে দেশি মুরগির ডিমটা খাওয়াচ্ছি। সকালবেলা এই ডিমটা ভেজে ওকে ভাত দিয়ে খাইয়ে নেব, আর তারপরেই স্কুলে দিতে যাব। সকালবেলা যা রান্নাঘরে বাসন টাসন ছিল দেখো সমস্তটাই মেজে ঘষে রাখা রয়েছে। তো এখন জলটা ঝরে যাক, ওকে স্কুলে দিয়ে এসে বাকি সমস্ত কাজ সারবো। আর এই তো ডিমটা ভেজেছি। আর দেশি মুরগির ডিমটা দেখেছো এমনিতেই হলুদ হলুদ হয়। আর এই তো ডিমের অমলেট আর ঘি দিয়েই ভাত খাওয়াবো। যদিও বা সকালবেলা আলু ভাজাটা বসিয়েছিলাম, কিন্তু ঘরে শেষ হয়ে গিয়েছে হলুদ, আর হলুদ ছাড়া আলুটা ভাজলে কেমন একটা লাগে, তো সেই কারণে পাশের কড়ায় ওই যে আলুটা পড়েই রয়েছে, আমি নুন দিয়ে বসিয়ে দিয়েছিলাম। পরে হলুদের কৌটোটা দেখছি যে খালি। সকালে ওই যে মা ঘুগনি করেছে, যেটুকু হলুদ ছিল সমস্তটাই ঘুগনিতে দিয়ে দিয়েছে। আর এখন বাবাই আবার সেই বাজারে গিয়েছে, বাজার থেকে আসতে আসতে সে এগারোটা বাজবে, তখন আমি আলু ভাজাটা বসাবো। আর আমি যদি স্কুলে যাই মা ততক্ষণে হলুদটা দিয়ে দেবে। আর এই তো স্কুল থেকে দিয়ে এলাম, আর এখন ওকে সাইকেলে করেই দিয়ে আসছি। আমি যে স্কুল থেকে সাইকেলটা পেয়েছিলাম সেটাই এখন ব্যবহার করছি, যদিও বা সেটাই অসুবিধা হলেও তো এখন কিছু করার নেই। ছেলে তো হাঁটতে চায় না, বেশ তো অনেকটাই রাস্তা, ও কারণে ও হাঁটতে চায় না। আর এত বড় হয়ে গেছে যে ওকে কোলে নিয়ে আমিও হাঁটতে পারি না, সে কারণে সাইকেল নিয়েই যাই।
আর জানো তো, আমার নিজেরও একটা সাইকেল ছিল, যেটা আমি বাবা আমাকে কিনে দিয়েছিল, লেডি বার্ড। সেই সাইকেলটা কিন্তু দারুণ সুন্দর ছিল। তবে এই যে বলে না অল্প বয়সে বেশি বুদ্ধি, তো সেই আর কি আমি আর কি ভেবেছিলাম স্কুলের সাইকেলটাই রেখে দিই, স্মৃতি হিসেবে থাকবে। আর আমার নিজের সাইকেলটা আমি বিয়ের পরে বিক্রি করে দিয়েছিলাম, কারণ দুটো দুটো সাইকেল ঘরে পড়ে থাকবে। তখন তো আর এইসব কথা চিন্তা ছিল না যে ছেলে হবে, পরে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা আমার এগুলোই করতে হবে। আর ওই সাইকেলটা আমার অনেক কাজে লাগতো। যাই হোক, এখন আর কিছু করার নেই, যা হয়ে গেছে সেটা তো হয়েই গেছে। আর ওদিকে মা সকালবেলা একটু ভোলা মাছের ঝোল করে নিয়েছিল বেগুন দিয়ে, তো সেটাই ঢেলে নিলাম। আজকে না তেমন আর কিছুই রান্না করলাম না, ওই সকালবেলা আলু ভেজেছিলাম, আর গতকালের কিছুটা ডাল ছিল সেটাকে গরম করে রেখেছি, সঙ্গে মাছের ঝোলটা। দুপুরে ওই দিয়েই আমাদের খাওয়া হয়ে যাবে। আরও যদি বেশি কিছু বানাতে যাই তাহলে বেশি হয়ে যাবে। ও আর মা একটু শাকও ভেজেছিল, তো ওই কারণে আর কিছু করলাম না। আর তারপরে এখানে ছাদে চলে এসেছি, কিছু জামা কাপড় কাচার ছিল সেগুলোকে কেচেছি, তো সেইগুলোই এখন মেলে দিচ্ছি। আর এখন বেশ ভালো রোদ্দুর উঠছে কদিন ধরে, তার সাথে ঠান্ডাটা যে রাত্রেবেলা পড়ছে ভোরবেলার দিকে। এই তো এখন আবার এরকম ওয়েদার, বাচ্চাদের শরীর খারাপও হয়ে যাচ্ছে, তবে কিছু করার নেই। তো এই তো জামা কাপড়গুলোকে মেলে নিচ্ছি, আর যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলোকে তুলে রেখেছি। আর এখন ঘড়িতে বাজে এই তিনটে পনেরো। সোনা বাবাকে স্কুল থেকে নিয়ে এলাম, আর ওর যে ড্রেসটা রয়েছে সেটাই এখন ভাঁজ করে রেখে দিলাম। সপ্তাহে তো একদিন কেচে দেওয়া হয়, হয় শনিবার না হলে রবিবার, ওই দুদিনই তো স্কুল ছুটি থাকে। তো স্কুলের ড্রেসটা আমি ভাঁজ করে রাখলাম, তারপরে আমরা খেয়ে নিয়েছি। আর সোনা বাবা এখন এই বিকেলবেলা চারটের সময় একটু সাইকেল চালাচ্ছে। ও সাইকেল চালিয়ে আসলে তারপরে আমরা একটু শুয়ে নেব। তারপরে বেশ কিছুক্ষণ শুয়েছিলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে এই সাড়ে ছটা। আর সন্ধ্যাবেলা উঠে না আজকে একটু মাথাটা যন্ত্রণা করছিল, তো এই কারণে ভাবলাম একটুখানি লিকার চা বানিয়ে নিই। আর এখানে দু কাপই বানাচ্ছি, সোনা বাবাকেও একটু দেবো আর আমিও একটু খাবো। ইদানিং বেশ ও কাশি করছে, যেহেতু এই যে ওয়েদারটা একদমই ঠিক নেই, তো এই কারণে আদা দিয়ে চা করছি। তো ভাবলাম ওকেও একটু দিই। আদা খাওয়াটা অনেকটাই উপকার কাশি, সর্দি কাশির জন্য। তো এই কারণে একটু আদা, তার সঙ্গে একটু তার তেজপাতাও দিয়ে দেবো। তো এরকম লিকার চা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমার যেহেতু দুধ চাটা একদমই অপছন্দের, তবে যদিও বা মাঝে মধ্যে আমি একটু আধটু খেয়েই থাকি।
ওই যে কথায় আছে, সংসারে সবার জন্য করে দিতে ইচ্ছা করলেও নিজের একার জন্য কোনো কিছু করে খেতে ইচ্ছা করে না, তো সেটাই মাঝে মধ্যে হয়ে থাকে। তখনই আর কি বাধ্য হয়েই দোকান থেকে দুধ চাটা খেয়ে নিই। যেহেতু দোকানে দুধ চা সব সময় থাকে, তো এই কারণে মাঝে মধ্যে দুধ চা খাওয়া হয়ে যায়। আর যখন একদমই ভালো লাগে না তখন আমি লিকার চাটা করে খাই। আর এই তো গরম গরম লিকার চা হয়ে গেল। সোনাকে কটা মেরি বিস্কুটের সাথে চাটা খাইয়ে দেবো, তাহলে সন্ধ্যের টিফিনটা এখানেই হয়ে যাবে। আর আজকে রাত্রেবেলা মায়ের বাড়িতেই খাবো। বাবাকে গতকাল বিয়েবাড়ি থেকে একটা পার্সেল দিয়েছিল। বাবা যেহেতু বিয়েবাড়ির কোনো খাবারই খেতে চায় না, তো এই কারণে সমস্তটা আমরাই খাবো। তো সোনা বাবাকে পড়িয়ে তারপরে এই বাড়িতে চলে এসেছি। আর এখন এই যে খাওয়া দাওয়া করছি, অনেক কিছুই দিয়েছিল, তো সমস্ত কিছু মা গরম করে দিয়েছে আর সেগুলোই এখন খাচ্ছি। আর বাবা যেহেতু খাসির মাংস খায় না, তো একদমই কোনো কিছুই খাবে না। আর ইদানিং বাবার একটুখানি শরীরটাও খারাপ, ইউরিক অ্যাসিড বেড়েছে, সে কারণে টমেটো খাবে না। ওই কারণে বিয়েবাড়ির সমস্ত রান্নাতেই তো টমেটো ব্যবহার করা থাকে, তাই বাবা কোনো কিছুই খাবে না। তা না হলে কচুরি, চানা মশলা এগুলো খেতে কিন্তু বাবা ভালোবাসে, তবে পায়ে ব্যথার জন্য এগুলো আর খাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তবে আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগে কিছু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার ভিডিওটি ছোট্ট একটি লাইক করে দিও। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে আমার পরিবারে নতুন একটি সদস্য হয়ে থেকো। আবারও দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।